পাকিস্তানের বিরুদ্ধে ঐতিহাসিক টেস্ট জয়, বন্যা দুর্গতদের ম্যাচ সেরার অনুদান মুশফিকুরের। পাকিস্তানের বিরুদ্ধে ঐতিহাসিক জয় পেয়েছে বাংলাদেশ ক্রিকেট টিম। প্রথম ইনিংসে মুশফিকুর রহিম দুর্দান্ত একশো একানব্বই রানে দুরন্ত ইনিংস খেলে যান। জয় পেতেই সেটাই বড় ভিত তৈরি করে দিয়ে যায়। ম্যাচ জেতার পরেও চমক বাকি ছিল মুশফিকুরের। তিনি জানিয়ে গেলেন, ম্যাচ সেরার পুরস্কার দান করবেন বাংলাদেশের বন্যা দুর্গতদের উদ্দেশ্যে। একই পথে হাঁটলেন লিটন দাসও। বাংলাদেশে এই মুহূর্তে বেশ কয়েকটি জেলা বন্যা কবলিত, বহু মানুষের জীবন এখনও সংকটের মধ্যে। সেই উদ্দেশ্যে অর্থ সাহায্য তুলেছেন সাধারণ মানুষ। সেখানে এবার সামিল হলেন মুশফিকুরও। পাকিস্তানকে প্রথমবার টেস্টে হারানোর পাশাপাশি নিজের দেশের বন্যা দুর্গতদের পাশেও দাঁড়ালেন। ম্যাচের পর তিনি বললেন, আমি এই পুরস্কার মূল্য বাংলাদেশের বন্যা বিধ্বস্ত মানুষদের জন্য দান করতে চাই। সেই সঙ্গে আমি সেই দেশের সবাইকে অনুরোধ করব, তাদের সামর্থ্য আছে, তারা এগিয়ে আসুন। এর আগে এই টেস্টে বাংলাদেশি ক্রিকেটার হিসেবে রেকর্ড করেছেন মুশফিকুর। সেই দেশের সবচেয়ে বয়স্ক ক্রিকেটার হিসেবে শতরান করেছেন, তার সঙ্গে ঐতিহাসিক জয়। সাঁইত্রিশ বছর বয়সী ক্রিকেটার বলেছেন, সত্যি বলতে আমি নিজেকে বয়স্ক বা অভিজ্ঞ ক্রিকেটার বলে আলাদা কিছু ভাবি না। আমার কাছে সৌভাগ্য এটাই যে দেশের হয়ে আরেকটা টেস্ট খেলেছি। আমার কাছে নিজের একশো শতাংশ দেওয়া। আমি যদি সেরাটা দিই তাহলে বাকিরা অনুপ্রেরণা পাবে, সেটাকে আমি এগিয়ে রাখি। লিটন দাসও এনার্জেটিক ক্রিকেটার হওয়ায় পুরস্কার মূল্য দান করার কথা ঘোষণা করেছেন। Bureau report, U J News.